হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে তোমরা সবাই জানো থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কই যাইতাছি। তো বন্ধুরা, আজকে ছবিমুড়া যাইতাছি আমরা সব বন্ধু তারা মিল্লা। তো আমরা ছয়জন বন্ধু মিল্লা কবে ধরে প্ল্যান করতেছি যে ঘুরতে যাইতাম ঘুরতে যাইতাম। অনেক জায়গার প্ল্যান হয়েছে কিন্তু ক্যান্সেল হয়েছে, কারণ সবাই তো আর সবসময় ফ্রি থাকে না। তো সেই দিন আসতো রবিবার, তো আমরা সবাই মিলে ভাবলাম যে আমরা জায়গা, তো আজকেও প্ল্যান করলাম। তো আমরা এই দেখো বাইকে করে যাইতাছি, আর সত্যি সেদিনের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ভাব আসতো, কিন্তু খুবই ভালো আসতো, কারণ ভাবতাছি আবার বৃষ্টি আয়নি, বেশি বৃষ্টি এলে তো যাইতে পারতাম না বাইকে করে, আর রেনকোটও আনলাম না কিচ্ছু না। আর এই দেখো গোমতী নদীটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। তো আমরা একদম কি কমু আগরতলার থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে ছবিমুড়া, তো যাও না দুশো ষাট কিলোমিটার। তো আমরা বন্ধু তারা যাইতে যাইতে অর্ধেক গিয়ে হাঁপাই গেছি গা, বাইকে বইতে বইতে কোমর হাত বেদনা ধরছে, আর তারা চালাইতে চালাইতেও বেদনা ধরছে। তো একটু দাঁড়ায় গল্প টল্প করতেছি, আর খুব গরম আসলো, তো জল খাইতেছি এদিকে থেকে, আর টিফিন টিফিন যা আছে সব কিছুই খেয়ে লাইলাম। তারপরে তো ভাবলাম যে বন্ধু আর দেরি করি না, সবাই মিলে চল তাড়াতাড়ি করে যাইগা। তো আবার বাইকের ভিতরে উঠতে গেলাম গা, আর সবাই মিলে কই যা তাড়াতাড়ি করে যাই। আর হেলমেট টেলমেট লইছি, কিন্তু তারপরে একটু এদিকে একটু আসলাম, তো গাড়িগুলো একটু কম আসতো, তার লাগে ভাবলাম যে সামনেরটা এই দেখো বন্ধু হ্যাঁ করতেছে, আমার মাথাটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি হেলমেটটা খোল আর এদিকে দোকানে দাঁড়ায় একটু টিফিন টিফিন খাই, তো তারপরে আবার রওনা দেবো। আর হালকা একটু বৃষ্টি বৃষ্টি ভাব আসলো, যেহেতু পাহাড়ের দিয়ে যাইতেছে, পাহাড়ের ভিতরে কিন্তু একটু বৃষ্টি আসলো। আর আমরা একটু দোকানের সামনে দাঁড়াইছি, আর খুব আঁকা বাঁকা পথ, তোমরা সবাই ভিডিওর মধ্যে দেখতেছোই। আর কি কমু, খুব বৃষ্টি আসলো মোটামুটি, কিন্তু আমরা কেউই ভিজছি না। তারপরে তো একটা জিনিস হয়েছে যে আমার পিঠের মধ্যে এত মাটি পড়ছে বাইকের চাকা থেকে, কি আর কমু। তারপরে কিন্তু চারিদিকে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে যাইতাছি। আর ছবিমুড়া আমি এর আগে আর কোনো সময় গেছি না, এই ফার্স্ট টাইম যাইতাছি। তো আমরা এদিকে গিয়ে ছবিমুড়ার এখানে মোটামুটি গেছি গা। আর এখানে একটা সাগর আসলো, তো অমরপুর রাঙামাটির এখানে যে রাজবাড়ি, এখানে শুনলাম এখানে একটা দিঘি আছে, তো দিঘিটার এখানে গেলাম। তারপরে দিকে রাস্তা দিয়ে যেতে যেতে ফটো টটো তুললাম, আর আয় পড়ছি ছবিমুড়ার এখানে। তো ছবিমুড়ার এখানে এসে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করা যাক। তো আইসি সকালবেলা রওনা দিছি অনেকক্ষণ সময়, তারপরে খিদা লাগছে। তো এখানে একটা হোটেল আসতো, হোটেলটাতে খুব ভালো ভালো রান্না হয়েছে, একদম কি কম দারুণ হয়েছে। তো এখানে আমরা বন্ধু তারা সবাই মিলে এই দেখো খাইতে বয়ে গেছি টেবিলের ভিতরে। তারপরে কিন্তু এখানে খাওয়া দাওয়া শুরু করে দিতেছি। আর তার পাশাপাশি আসলো একদম আলু ভাজি আসলো, ডাল আসলো, আর তার পাশাপাশি গুদক। যেহেতু পাহাড় অঞ্চল আছে, গুদকটা না খেলেই হয়, অনেক আছে চিন্তা আছে না, না চিনলে অবশ্যই কমেন্টে কইও। তার পাশে স্যালাড আসলো আর মাংস আসলো, তো সব কিছু দিয়ে কিন্তু আমরা দারুণ হয়েছে রান্না বান্না আর সব কিছু দিয়ে। আর সেই সময় খিদা লাগছে, তো খাওয়া তো এমনি দারুণ হইব।
প্রচুর বৃষ্টি আসলো, তারপরে দেখি একটু বৃষ্টি হইতেছে, তারপরে আবার কতক্ষণ পরে শেষ হয়ে গেল গা। তো যাক ভাগ্য বালা। তো এখানে একটু আমরা সবাই বললাম, আর দেখছো নি কই বইয়ে খাইলাম, এইটা একটা রেস্টুরেন্ট আসলো। আর এদিকে কিন্তু ঝুলন্ত ব্রিজটা এসেছে। ঝুলন্ত ব্রিজে আমি এর আগেও একবার উঠছিলাম, কিন্তু এই ব্রিজটার ভিতরে ফার্স্ট টাইম, যেহেতু ছবিমুড়া ফার্স্ট আইসি আজকে এটা উঠছে। আর খুব ভয়ও লাগতেছিল, কারণ ঝুলন্ত ব্রিজে হাঁটলে ব্রিজটা একটু লড়ে, তো কাঁপতাছে। আর তারপরে ভাবলাম যে এই নদীতে যাইতে হইব, সারছে রে, চারিদিকে কত বড় বড় পাহাড়। বন্ধুরা সত্যি ভিডিওর মধ্যে দেখা যাইতেছে না পাহাড়টি কতটুকু বড় বড়। তো তারপরে বুটের এখানে আই পড়ছি, আর আমরা সবাই একটা বুটে পাক্কা উনিশ জন লয়। তো উনিশ জনের মধ্যে যদি তোমরা যদি চাও সিঙ্গেল, তাহলে দেখবা চব্বিশশো পঁচিশশো কইরা পড়বো, মানে বুট একটা যদি তোমরা নিজে রিজার্ভ নিয়ে নাও। আর ছোটো নৌকা আছে দেড় দুই হাজার টাকার ভিতরে পাইয়া লাইবা। আর যদি তোমরা সবাই আর একটু কম টাকার মধ্যে যাইতে চাও, তাহলে অনেকজন মানুষে আইয়ে তোমরার মতন আমরার মতন সবাই দেখতে যায়। তো দেড়শো টাকা কইরা জনপ্রতি। তো তোমরা সবাই এই বুট দিয়া চারিদিকে ছবিমুড়ার কত প্রাকৃতিক সৌন্দর্য আর ঠাকুরের সব কিছুই দেখতে পারবা। তো বুট দিয়ে যাইতে যাইতে পাক্কা আধা ঘন্টা একটু দূরে গেছি, তিরিশ মিনিট পরে গিয়ে দেখি বাবা মহিষমর্দিনী দুর্গার মূর্তি এত আগে এই পাহাড়ের মধ্যে, এরপরে এখানে নদীও এত স্রোত জল, সেই সময় আগেরকার দিনে কোনো মেশিন আসতো না, কিচ্ছু আসতো না, এত সুন্দর একটা মহিষমর্দিনী দুর্গার মূর্তি আঁকছে, মানে খুদাই কইরা বানাইছে, আমি তো সেটা ভাববেই অবাক। আর পাহাড়টা তোমরা সবাই দেখতেছো ভিডিওর মধ্যে ছোটো, কিন্তু আসলে ছোটো না, অনেকটা বড়, মানে কি কইতাম বারো তেরো চোদ্দো তলা বিল্ডিংয়ের মতন এত উঁচা হইব। আর বুট দিয়ে যাইতেছে, আর চারিদিকে কিন্তু জলের স্রোতও আসলো, আর আমরা সবাই মিলে খুব মজা করতেছি, খুব কথা কইতাছি। আর বন্ধুরা ড্রাইভারে কইতাছে যে বুট চালাইতেছে যে এখানে তো মূর্তিটা দেখাইলাম, তারপর একটা গুহা আছে, তো তোমরা সবাই এই জায়গা নিয়ে যাইতেছি। মোটামুটি বুট দিয়ে ঘুরতে ঘুরতে তোমরা সবাই এক ঘন্টা বিশ মিনিট লাগবো একদম ঘুরে ছবি মুড়াটা ঘুরে দেখতে দেখতে। তো এখানে আবার বুট নামাই দিল, তারপরে কইলো যাও তোমরা সবাই এদিকে গিয়ে ঘুরে টুরে আও, তারপরে সবাই আইলে আবার যামুগা। তো এদিকে দেখো কি অন্ধকার, কিতা কমু গুহা, আর চারিদিকে আছে না পাথর আর পাথর, আর ঝর্ণার জল পড়তেছে কি সুন্দর কইরা। আমি আসছে না সত্যি এরকম জায়গাতে আর কোনো সময় গেছি না, এবার যেরকম গেছি আর গেছি না। তো বন্ধু তারা মিলে সবাই মিলে প্ল্যান করলাম যে যাইতাম যাইতাম যাইতাম, তো এলাকা গেছি গা। আর এদিকে দেহ আউনে তো দেখতাছি, আগে দেখতাম ভিডিওর মধ্যে কত মানুষে যাইতো, কত মানুষের ছবি ছাড়তো, কিন্তু আমি আর যাইতাম না, আমি দেখে দেখে আফসোসই করতাম। তো এবার দেখলাম, আর এখানে একটা শিব ঠাকুর আসলো, তো এখান থেকে প্রণাম করলাম, ঘন্টিটা বাজালাম, আর খুব মন টিকা ঠাকুরের কাছে অনেক কিছু চাইলাম, জানি না আবার আইতে পারবো সত্যি আবার যামু গিয়ে সে ঘুরে দেখামু, খুব সুন্দর লাগলো। আর এদিকে এই দেখো একটা ঝর্ণার মতন আসলো, মানে রাস্তা কিন্তু উপরে জলটা সব এদিকে ঝর্ণার মতন আয়ে, খুব সুন্দর লাগছে। আর এই দেখো খুদাই করার না শিবলিঙ্গ আছে, শিব ঠাকুরের ফটো, সেইগুলি দেখে কিন্তু খুবই ভালো লাগছে আর আমার কাছে। আর এদিকে তো মানুষ টানুষ কম আসলো, তারা সবাই একের পর এক আইতাছে। আর যেহেতু জায়গাটা একটু খুব বড়, তার জন্য মানুষ একজন একজন করে এইদিকে আইতাছে। আর আমি আমার বন্ধু তারা সবাই আসলো, ভিডিও করতেছে আর তোমরা লোক শেয়ার করতেছি, তারপরে দিকে ঘুরতেছে। আর সত্যি বন্ধুরা বৃষ্টির সময় কি হইব এইদিকে বোঝা যাইতেছে না, আর সত্যি খুব ভয় লাগতেছে, একলা তো যাওয়া সম্ভব না, একলা ভয়ই করবো।
আর এখানে গিয়ে একটা গুহা আসতো, তোমরা সবাই দেখতেছেন গুহাটা কত ভয়ঙ্কর। অনেকজন আছে ভিতরে গেছে, আর আমিও সাহস করে তারার সঙ্গে সঙ্গে গেলাম গা ভিতরে। মোবাইলের ফ্ল্যাশ লাইট দিলাম, কারণ কিচ্ছু দেখা যাচ্ছে না, এত অন্ধকার। আর এদিকে আরো কয়েকজন আছে, সবাই মিলে যাইতেছে। গিয়ে একটু অনেকে আবার স্নান টানও করলো, খুব ভালোই লাগছে। আর যে গুহাটার ভিতরে সবাই গিয়ে দেখছে ভিতরে কিটা আছে, তো ভিতরে গিয়ে দিয়ে আরেকটা ছোট্ট একটা গুহা আছে, এদিকে তো জল বাড়িতেছে, ঝর্ণার জল কত পরিষ্কার, মানে কি কমো বলে বোঝাইতে পারতাম না। তো এখানে গিয়ে গুহার সামনে কয়েকটা ফটো টটো তুললাম। আর এদিকে দেখলাম অনেক কিছু লেখা আসলো। তারপরে আগের দিনে এইসব লেখলো, কেডা লেখলো কিভাবে আমরা কিন্তু কিচ্ছুই জানি না। আর সত্যি তোমরা লগে তারপরে শেয়ার করতেছি। আর কেডা কেডা ছবিমুড়া গেছো অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্টে কইয়া, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা ছবিমুড়াতে আইসি আর কি কি করতেছি তোমরা সবাই লাগে তো সব কিছুই দেখাইতেছি। আর বন্ধুরা কবে ধরে আমরা সব বন্ধু তারা মিলে ঘুরতে যেতাম, ছোটো থাকতে কম ঘুরছি না সত্যি বন্ধুরা, মানে কি কমু, আমরা সাইকেল দিয়ে অনেকখান জায়গায় গেছি, অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু এখন বড় এসে সবাই পড়াশোনা তারপরে কাজে কর্মে সব কিছু মিলে ছেলে যেহেতু হয়েছি কাজকর্ম তো থাকবোই, বাড়ির কাজ আছে, তার পাশাপাশি অর্থ ইনকামের লাগিয়া অনেক কিছু অনেক দিকে অনেকভাবে কাজ টাকা উপার্জন করার লাগে সৎ পথে। তো আমরা এইদিকে টাকার লাগিয়া সব ছেলেরা উপার্জন করি আর যাওয়ানের অনেক পথ খুঁজি যাইতে একদিনকার সময় হইলে মাসের শেষে একদিন হইলেও ঘুরতে পারি। তো কিন্তু তারপরে আমরা সম্ভব হয়ে ওঠে না যে এক জায়গাতে এক জায়গায় যাইতাম। তারপরে যে ভাবলাম যে না, আজকের ডেটটা যখন ঠিক করছি আমরা সবাই মিলে জামু জামু জামুই, শুধু দিনটা বালা থাকলেই চলে। তো প্রথম প্রথম দিন ভালো আসতো, তারপরে একটু বৃষ্টি আবার ঠিক হয়ে গেছে গা। তো বৃষ্টির সময় তো আইলে দেখা যেত না। আর এদিকে দেহ আরও অনেক মূর্তি খোদাই করা আছে, সত্যি সব কিছু আর মোবাইলের ভিতরে দেখা যায় না, সরাসরি সামনে থেকে দেখতে অপূর্ব সুন্দর লাগে। আর জলের তো প্রচণ্ড স্রোত আসলো। আর এখানে এই দেখো নৌকা ঘাট, তো নৌকা ঘাট বলতে এখানে ওই নৌকা ঘাট না, এখানে যে ছবিমুড়ার যে নৌকা বোট থাকে এই জায়গাতে আই পড়ছি। আর অনেকটা সময় পাক্কা এক ঘন্টা বিশ মিনিট সময় লাগছে বোটের মধ্যে দিয়ে ঘুরে টুইরা আইলাম। সত্যি খুব ভালো লাগছে প্রকৃতিক এই মনোরম দৃশ্যটা দেখা, আমার কাছে খুব দারুণ লাগছে। আর সত্যি আমি গর্বিত ত্রিপুরার মধ্যে আমার জন্ম হয়েছে। সত্যি ত্রিপুরার ভিতরে অনেক কিছু দেখার মতন জিনিস আছে। তো বুট দিয়ে ঘুরে লাইলাম, এবার অনেকক্ষণ সময় যেতে বাড়ি যেতে যেতে সন্ধ্যে হয়ে যাবো গা। তো আমরা সবাই মিলে কই তাড়াতাড়ি করে এবার চল বাড়ির জায়গা। তো বন্ধুরা দেখা হইতেছে নেক্সট ব্লগে, ঠিক আছে? তোমরা সবাই সাপোর্ট করে এইভাবে। টাটা।